নমস্কার, Chandrima kitchen সবাইকে স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো বাদশাহী পোলাও। বাদশাহী পোলাও তো বাদশাহী পোলাও, মাথা নষ্ট করা স্বাদ। যেমন তার সুগন্ধ তেমনি ভীষণই স্বাদ। আমি যতই বলছি আমার মনে হচ্ছে যে বলাটা কম হয়ে যাচ্ছে। বাদশাহী পোলাও খেতে এতটাই টেস্টি। আমি এখানে 500 গ্রাম চাল নিয়েছি। আমি চালগুলো ভালো করে কষলে কষলে ধুয়ে নেব। আমি এখানে বাসমতি চাল নিয়েছি। অবশ্যই ভালো মানের বাসমতি চালটাই কিন্তু নিতে হবে। আমি চালগুলো 2 থেকে 3 বার জল বদলে ভালো করে ধুয়ে নেব। চালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার জল দিয়ে আমি 35 থেকে 40 মিনিট চালটা ভিজিয়ে রাখব। আর এই চালটা ঠিক ততক্ষণ ধুতে হবে যতক্ষণ পর্যন্ত এরকম পরিষ্কার জল না হয়। আর দেখেই বুঝতে পারছেন চালের জলটা অনেক পরিষ্কার হয়ে গেছে। আর চালগুলো যদি ভিজিয়ে রাখেন তাহলে রান্না করার সময় চালগুলো অনেক লম্বা হবে, চালগুলো কিন্তু ভেঙে যাবে না। এবার একটা বাটিতে আমি জল নিয়েছি, এক মুঠো কিশমিশ আর এক মুঠো কাজু বাদাম আমি জলের মধ্যে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে কেন রাখছি? আপনারা অনেকেই প্রশ্ন করেন যে কাজু বাদাম ভাজার সময় কেন তাড়াতাড়ি লাল হয়ে যায়। এভাবে ভিজিয়ে যদি আপনারা কাজু বাদামটা ভাজেন তাহলে আপনাদের কাজু বাদাম ভাজার সময় কিন্তু আর লাল হবে না। এখানে হাঁড়ি ভরে জল দিয়েছি। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ ঘি। এই বাদশাহী পোলাও পুরোটাই ঘিয়ে রান্না করা হবে। ঘি গরম হলেই আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, 4টে থেতো করা এলাচ, দুটো লবঙ্গ, 3 টুকরো দারচিনি। এবার আমি নেড়ে চেড়ে দেব। আর গ্যাস ওভেনের আঁচটা কিন্তু মিডিয়াম লো হিটে আছে। আর এই কাজুগুলো 35 থেকে 40 মিনিট ভেজার পর কাজুগুলো কিন্তু অনেক নরম হয়ে গেছে। এবার আমি ঘিয়ের মধ্যে ভেজে নেব। যেহেতু কাজুগুলো অনেক নরম হয়ে গেছে তাই ঘিয়ের মধ্যে অনেকক্ষণ ভাজলেও কাজুগুলো কিন্তু পুড়ে যাবে না বা খুব তাড়াতাড়ি লালচে কালার হয়ে যাবে না। এবার নেড়ে চেড়ে আমি ঘিয়ের মধ্যে কাজু কিশমিশগুলো ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্যাফরন। দোকানে যে ছোট ছোট 20 টাকার প্যাকেটের স্যাফরন পাওয়া যায়, আমি এক প্যাকেট দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ কেওড়া জল। এটা হাফ চা চামচ, তাই আমি দুইবার দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 3 ফোঁটা মিঠা আতর। এর থেকে বেশি কিন্তু দিতে যাবেন না, কারণ মিঠা আতর পরিমাণে বেশি হয়ে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না। এবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েই আমি নামিয়ে নেব। আর অনেকক্ষণ ভাজার পরেও দেখতে পাচ্ছেন আমার কাজুগুলো কিন্তু পুড়ে যায়নি বা খুব লাল কালার হয়ে যায়নি, সাদা সাদা রঙই আছে। কাজু ভাজার মিশ্রণটা আমি এবার সরিয়ে রাখছি তুলে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। কাজু বাদামের সাথে যে তেজপাতা আমি ভেজেছিলাম সেই তেজপাতা দুটো আমি দিয়ে দিচ্ছি। ধুয়ে রাখার চালটা আমি জল ঝরিয়ে রেখেছিলাম, চালটাও আমি দিয়ে দিচ্ছি।
যদি নুনের পরিমাণ একটু বেশি হয়ে যায় ভয় পাওয়ার কিছুই নেই। চালে যতটুকু নুন ঢোকা দরকার ঠিক ততটুকুই ঢুকবে, এর থেকে বেশি নুন ঢুকবে না। তাই নুন একটু বেশি হয়ে গেলে ভয় পাওয়ার কিছুই নেই। আর এই বাদশাহী পোলাওটা জামাই ষষ্ঠীতে জামাইকে রান্না করে খাইয়ে একবারে চমকিয়ে দিতে পারেন। মাঝে মাঝে আমি নেড়ে দিচ্ছি, খুব ঘন ঘন কিন্তু নাড়া যাবে না, তাহলে চালগুলো ভেঙে যেতে পারে। আসছে ঈদে এই পোলাওটা কিন্তু আপনারা একবার ট্রাই করতে পারেন। চালগুলো আমি 80% সেদ্ধ করব। 80% সেদ্ধ হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের মাধ্যমে এভাবে জল ঝরিয়ে নেব। খুব ভালো করে কিন্তু জল ঝরিয়ে নিতে হবে। পাশে আমি একটা শুকনো হাঁড়ি রেখে দিয়েছি, তার মধ্যে আমি রাইসগুলো দিয়ে দিচ্ছি। আমি রাইস কেন 80% সেদ্ধ করলাম, কারণ রাইসের গরমেই 100% সেদ্ধ হয়ে যাবে। এখানে জয়ত্রী গুঁড়ো নিয়েছি হাফ চা চামচ, গোলমরিচ গুঁড়ো নিয়েছি হাফ চা চামচ, জায়ফল গুঁড়ো নিয়েছি হাফ চা চামচ। আমি এখানে সাদা গোলমরিচ গুঁড়ো নিয়েছি। এবার সব মশলাগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার মেশানো মশলাটা আমি রাইসের উপর অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিনি 1 টেবিল চামচের একটু বেশি। এবার দিয়ে দিচ্ছি কিছু চেরি কুচোনো। এবার ঘিয়ে ভাজা কাজু কিশমিশ ঘি অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। আমার রেসিপি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর খুব বেশি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবার আবারও আমি রাইস দিয়ে দিচ্ছি। এবারও সেম মশলাটাই আমি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি জায়ফল, জয়ত্রী, গোলমরিচ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি চিনি 1 টেবিল চামচের একটু বেশি। এবার ঘি, কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। ঘিটা আমি ভালো করে ছড়িয়ে দিচ্ছি, যেহেতু বাদশাহী পোলাও কালারফুল হয়। এবার কিছু পরিমাণ ফুড কালার দিয়ে আমি রাইসটা কালার করে নিচ্ছি। রাইসটা ফুট উঠলেই আমি জলটা ছেঁকে নেব। ফুটে উঠেছে, এবার রাইসগুলো আমি ছেঁকে নিচ্ছি। এবার সাদা কালারের রাইসের উপর আমি দিয়ে দিচ্ছি। এবার রাইসের উপর আমি আবারও সেম মশলাটাই দিয়ে দেব। দিয়ে দিচ্ছি জায়ফল জয়ত্রী যে গুঁড়োটা আমি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমি হাফ চা চামচ করে মশলা নিয়েছিলাম, আমি তিনবারে অল্প অল্প করে মশলাগুলো দিয়েছি। দিয়ে দিচ্ছি চেরি কুচি, ঘিয়ে ভাজা কাজু কিশমিশ পুরোটাই আমি দিয়ে দিচ্ছি। এবার কাজুগুলো আমি রাইসের উপর একটা চামচ দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিনি।
500 গ্রাম চালে আমি 4 টেবিল চামচ চিনি এখানে ব্যবহার করেছি। এবার ঢাকা দিয়ে রাখবো মিনিট 5। রাইসের গরমেই চিনিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর বাকি রাইসটাও কিন্তু রাইসের গরমে সেদ্ধ হয়ে গেছে। এবার রাইসগুলো এক সাইড থেকে এভাবে মিশিয়ে দিতে হবে। একটু লক্ষ্য করবেন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি, একটু সাবধানে মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু রাইসগুলো ভেঙে যাবে না। রাইস তৈরি হয়ে গেছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।